আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন সামনে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে, তো প্রাইভেট কার এবং ডাম ট্রাকের সংঘর্ষ। তো খুব ভয়ানক অ্যাক্সিডেন্ট আমাদের শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ হাইওয়ে থানার পাশে এই অ্যাক্সিডেন্টটা ঘটছে। তো দেখতেছেন আমাদের ফায়ার সার্ভিস ভাইয়েরা প্রচন্ড পরিশ্রম করে এবং রুগীগুলা হবিগঞ্জ সদরে নিয়ে যাইতেছে তাদের গাড়ি দিয়ে। তো আপনাদেরকে আমি দেখাইতেছি শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ উলকান্দির পাশে যে হাইওয়ে থানা আছে, হাইওয়ে থানার পাশেই এই অ্যাক্সিডেন্টটা ঘটছে। তো দেখতেছেন এই প্রাইভেট কারটির সাথে ডাম ট্রাকের সংঘর্ষ, ডাম ট্রাকে ওভারটেক করে সামনাসামনি সংঘর্ষ প্রাইভেট কারের সাথে। তো প্রাইভেট কারটি ঢাকা যাওয়ার পথে আর ডাম ট্রাকটি সিলেট মুখা প্রবেশ করতে এই অ্যাক্সিডেন্টটা ঘটছে। তো আমরা যারা চালক আছি, আমরা একটু দেখে শুনে 2 মিনিট পরে যাব ভাই। একটি ভুলের কারণে আজকে দেখতেছেন এই অবস্থা, কিভাবে দমড়ে মুচড়ে গেছে গাড়িটি এবং রুগীর অবস্থা খুবই খারাপ, ড্রাইভারের অবস্থা খারাপ। তো দেখতেছেন আপনারা ডাইন সাইডটি বেশি মাইর খাইছে। তো এমন ভাবে এটার সাথে ধাক্কা লাগছে, এটা ঢাকার মুখামুখ দেওয়া আছে, ঘুরাইয়া আবার সিলেট মুখামুখ আইছে। তো গ্যাসের সিলিন্ডার সহ এগুলা ছিঁড়ে বেড়ে গেছে গি, এমন অবস্থা। তো আমরা মহাসড়কে যারা গাড়ি চালাই এবং চালক আছি, আমরা একটু সতর্কবাণী হয়ে গাড়ি চালাবো। 2 মিনিট আগে যাওয়ার জন্য একটি গাড়ির সাথে দুর্ঘটনা ঘটবে, কেন আমরা এই রিস্ক নিব? তো আমরা যারা চালক আছি, আমরা একটু দেখে শুনে গাড়ি চালাবো। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন, তো আপনারা দেখতেছেন এই আমাদের হাইওয়ে থানার পুলিশ, তারাও এসেছে। তো গাড়ি কিভাবে ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটছে, এগুলা সাধারণ আম পাবলিক থেকে তারা বুঝতেছে। আর ডাম ট্রাকটি আটকাইতে পারছে না, কেউ আসেন না, তো ডাম ট্রাকটি চলে গেছে অ্যাক্সিডেন্ট করে। তো আপনারা দেখতেছেন গাড়িটি খুবই অবস্থা খারাপ, সামনের অবস্থা তো দেখতেছেন দমড়ে মুচড়ে গেছে। তো আমাদের ফায়ার সার্ভিস ভাই পাশে হওয়াতে তারা এখানে প্রচুর শ্রম দিছে এবং রুগীগুলা উদ্ধার করে তারা তাদের গাড়ি দিয়ে রুগীগুলা মেডিকেল হবিগঞ্জ সদরে নিয়ে যাইতেছে। তো এই অ্যাক্সিডেন্টটা ঘটছে আমাদের শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজের গোলচক্করের আগেই উলকান্দি নামক হাইওয়ে থানার পাশেই অ্যাক্সিডেন্টটা ঘটছে, হবিগঞ্জ জেলা। তো এখানে দেখতেছেন অসংখ্য মানুষ আসছে এই অ্যাক্সিডেন্ট দেখার জন্য এবং যারা উপস্থিত আছেন দেখছে, তারা এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। তো ভিডিওটা যারা দেখবেন শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদেরকে আমি <clears throat> সফর অবস্থায় থাকি, যেখানেই যাই ভিডিওর মাধ্যমে দেখা।